আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে লক্ষ্মীপুর আসার কথা ছিল আঠারো নং কুশাখালী ইউনিয়নে, কিন্তু এখানে বন্যার যে পরিস্থিতি, রাস্তায় এত পরিমাণ পানি যে আমি যেই কাভার ভ্যানটা নিয়ে আসছিলাম ওটা নিয়ে আসলে যাওয়া সম্ভব হয় নাই। এখন আমি আপাতত আছি চৌমুহনী চৌরাস্তা বেগমগঞ্জ থানার সামনে। এখানে কিছু সমাজসেবী ভাইদের সাথে দেখা হলো, তো ওনারা আমাদেরকে অনেক সাহায্য করছে। এখন ওনারা বলতেছে যে ওনাদের তত্ত্বাবধানে এগুলো বিলি করে দেবে। আমি তো ঠিক বলছি যে ঠিক আছে, তাহলে ভাই সেটাই করেন, যেহেতু আমি আমার এলাকায় যেতে পারছি না, সাহায্য করতে পারছি না, তাহলে আপনারা এখানে যারা অসুবিধা আছে ওদেরকে আপনারা বিলি করে দেন। তো দুঃখিত আমার এলাকাবাসী, আমি আপনাদেরকে কথা দিয়ে কথা রাখতে পারি নাই, ক্ষমা করবেন। এবং আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কী অবস্থা এখানে। যদি আমরা রিস্ক নিয়ে যাই তাহলে কি হচ্ছে, অর্ধেক পথে যেই গিয়েই আটকে যাবে, কারণ হচ্ছে গাড়ির ইঞ্জিনে যখন পানি ঢুকে ওখানেই গাড়ি থেমে যায়। তো এই কারণে আর কি আমরা রিস্ক না নিয়ে এখানে ত্রাণটা বিতরণ করে দিচ্ছি আর কি। জাস্ট দেখেন, দেখলে বুঝতে পারবেন যে রাস্তার কী অবস্থা এখানে। সো এই পরিস্থিতিতে আসলে যাওয়াটা কোনোভাবেই পসিবল না। বাস, বড় বড় বাস, ট্রাক এরাই যাচ্ছে খুব রিস্কের ভিতরে। যেহেতু আমাদের গাড়িটা একটু ছোটো, তাই আমরা আর যেতে পারলাম না ওইদিকে। এবং এদিকে কিছু গাড়ি আপনার এখানে কিছু গাড়ি নষ্ট হয়ে গিয়েছে। আসলে আমরা কোনো ভিডিও করি নাই অথবা কোনো ছবি তুলি নাই, কারণ আমরা ওখানে শো অফ করতে যাই নাই। আমরা গিয়েছিলাম মানুষের পাশে দাঁড়ানোর জন্য, যেটা আমাদের লক্ষ্য ছিল, আমরা সেটাই করার চেষ্টা করছি। লোড করা হচ্ছে, এখন এগুলো বের হয়ে যাবে বিতরণের জন্য। আপনারা যারা টাকা দিয়েছেন দেখেন যে টাকা কোন কাজে খাটাইছি, সঠিক জায়গায় যাচ্ছে কিনা, এগুলো অবশ্যই আপনাদের জানার অধিকার আছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি। স্বেচ্ছাসেবীরা আমাদেরকে সাহায্য করতেছে। আর এই হচ্ছে বন্যার পরিস্থিতি। এছাড়া আর কিছুই করতে পারি নাই, দুঃখিত আবারও লক্ষ্মীপুরবাসীর কাছে এবং আমার ইউনিয়নবাসীর কাছে। পারলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।